আছে?
না, আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো ভিউয়ারদের জন্য, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
একটা দামাক, ঠিক আছে, এই দেন আমি খাইয়ে দেখাই দিয়েছি, খুবই মিষ্টি একটা সুস্বাদু একটা খাবার।
পাখির যে কালারটা ওরকম থাকে, আর এটা কিন্তু অফ হোয়াইট কালার। এই যে
আপনার সাবমিট করার পর সাথে সাথে আপনার পণ্যটি অরিজিনাল এভাবে লেখা আসবে।
এই যে
এটা ভাইরাল প্রোডাক্ট ভাই, সবার পূর্ব পরিচিত ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এটা আপনার ওয়েট গেইনের পাশাপাশি আপনার শরীরে এনার্জি পাবে, খাবার রুচি বাড়বে, রাত্রে ঘুম ভালো হবে। এটা তিন চারটা, এটা আমরা একটা ইন্ডিয়ান একটা ডাক্তার বিশ্বাসের good health.
এগুলা কি? Good health. করতে হবে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু বা কালিজিরা থাকলে কালি।
মধু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
তো আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকেও ভাই এটা ভাইরাল প্রোডাক্ট ভাই, সবার পূর্ব পরিচিত ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এটা ওয়েট গেইনের একটা সাপ্লিমেন্ট।
ওকে, ওয়েট গেইনের পাশাপাশি আর কি কি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনার এটা আপনার ওয়েট গেইনের পাশাপাশি আপনার শরীরে এনার্জি পাবে, খাবার রুচি বাড়বে, রাত্রে ঘুম ভালো হবে। এটা তিন চারটা কাজ করে। এটা আপনার দুর্বল বিভিন্ন বিভিন্ন যে রোগ থাকে তাদের স্বাস্থ্য হওয়ার জন্য সেগুলো আপনার এটা রিমুভ করবে।
শরীরে যাদের দুর্বলতাও কিন্তু কাটাবে।
জাস্ট একটা সাপ্লিমেন্ট, অনেকে ভাবে এটা ওষুধ বলে ভাই মোটা হচ্ছে না কেন, জাস্ট এটা আপনার একটু সময় নিতে হবে, এটা আস্তে আস্তে হবে, ঠিক আছে?
ওকে, এটা একটা কোর্স কমপ্লিট করতে হবে, একটু সময় দিতে হবে, কারণ আপনারা 20-30 বছরের যে শরীরের স্ট্রাকচারটা, এটা তো আর রাতারাতি চেঞ্জ হবে না, এটা একটু সময় লাগবে।
এটা একটা কোর্স কমপ্লিট করতে হবে, অনেকে ধৈর্য হারা হয়ে যায়, তাড়াতাড়ি চেঞ্জ হবে না।
মিনিমাম তো কয়টা, 3টা মাস তো লাগবেই, 3টা মাস লাগবেই।
এটা তিনটা মাস লাগবে। অনেকে বলে একটা খালি 10 কেজি 20 কেজি, সেটা মিথ্যা কথা বলে ভাই।
আচ্ছা আচ্ছা,
তিনটা খেলে হয়তো 5 থেকে 7 কেজি weight gain হবে, তিনটা একটা কম্বো আশা করি ইনশাল্লাহ হবে।
weight gain হবে। ওকে, মূল কাজটা হলো শরীরটা যেন ফিট থাকে, সেই উদ্দেশ্যেই কিন্তু।
হ্যাঁ, ফিট থাকে সেটা উদ্দেশ্যে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, আর পাশাপাশি এগুলা কি?
এটা আমরা একটা ইন্ডিয়ান একটা ডাক্তার বিশ্বাসের good health, হ্যাঁ, এটা একটা সাপ্লিমেন্ট।
Good health,
এটার সাথে আমরা এটা একটা কম্বো করে দিব।
এটা ক্যাপসুল সাপ্লিমেন্ট নাকি?
এটা ক্যাপসুল সাপ্লিমেন্ট, অরিজিনাল ইন্ডিয়ান 100% প্রোডাক্ট, side effect natural ভাবে তৈরি এটা।
50 পিসের একটা capsule. ওকে, ডক্টর বিশ্বাসের কিন্তু আয়ুর্বেদিক মেডিসিনের।
হ্যাঁ, ডক্টর বিশ্বাস আয়ুর্বেদিক মেডিসিন। এটা আমরা যুগ যুগ থেকে এটা চলতেছে।
ওকে
এই প্রোডাক্টটা অনেক পপুলার, প্লাস রিভিউটা অনেক ভালো।
ওকে, এটা কি করবেন আজকে?
এটার সাথে এটা একটা কম্বো করে দেবো আমরা।
এটা কম্বো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম্বো করে দেবো।
তাহলে এটা যদি এই দুইটা একসাথে অ্যাড করেন,
তিনটা প্লাস একটা চারটা একটা কম্বো করবো আর কি। তিনটা সাপ্লিমেন্ট, একটা হলো good health,
মানে ওকে, তো এই চারটা মিলে হলো একটা কম্বো।
একটা কম্বো। হ্যাঁ হ্যাঁ,
আর এই সেটটা কমপ্লিট করলে কতদিন যাবে এটা?
এটা মোটামুটি 1.5 মাসের মতো যাবে, 1.5 মাসের মতো যাবে।
1.5 মাসের মতো যাবে। তাই এরকম কম্বো কিন্তু আপনারা 3-4টা করে খেতে হবে।
হ্যাঁ, তিন চারটা খেতে হবে। অনেকের একটা কম্বোতে কাজ হয়ে যায়, আশা করি দুইটা কম্বো খেলেই মোটামুটি হয়ে যাবে, কাভার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা থেকে কাভার হবে। হ্যাঁ, কারণ দুইটাতে 3 মাস যাবে, একটাতে বলেন 1.5 মাস, তো দুইটাতে যাবে হলো 3 মাস।
দুইটা কম্বোতে 3 মাস চলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজ কথা বাড়াবো না। তারপর কি কি উপাদান দিয়ে তৈরি এগুলো আমরা সব ডিটেলসে যাবো।
ডিটেলস বলবো।
যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার দোকানের নাম গ্ল্যামার বিউটি শপ, আজ গফুর স্কোয়ার মার্কেট, তৃতীয় তলা, দোকান নম্বর 315, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, তো ঠিক আছে, সরাসরি শপে চলে আসতে পারেন। আর ঢাকা এবং ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কি ডেলিভারি চার্জ আছে?
আগে দিতে হবে না, আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো ভিউয়ারদের জন্য, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
একটা ধামাকা অফার থাকবে, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, বাট কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, অর্ডার প্রোডাক্টের দাম থেকে।
এটা কোথা থেকে দিবেন? এটা হলো প্রোডাক্টের টাকা থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রোডাক্ট যত হবে ওইটার থেকে 100 টাকা দিবেন, এমনি আলাদা কোনো ডেলিভারি চার্জ নেই। ওকে, তাই আমরা কোনটা আগে একটু পরিচয় করাই।
পরিচয় করে দিই। এটা হলো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
এটা কি কি উপাদান দিয়ে তৈরি?
এটা উপাদানগুলো বলতেছি আপনার, উপাদান সমূহ ন্যাচারাল ফল, যষ্টি মধু, খাঁটি মধু, পুদিনা পাতা, শাহিফিরা, আখরোট, সোয়ালেম ইত্যাদি সমন্বয়ে তৈরি।
হুম হুম
আর সেবনবিধির নিয়মটা হলো প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধ বা গরম পানির সাথে এক চামচ পাউডার মিক্সড করে সাথে আপনার কিশমিশ, মধু মিক্সড করে খাবেন।
ওকে, আমি ভিউয়ার্স আবারও বলি, এগুলো তো রাত্রে খেতে বলছে, আপনারা দুই বেলা খাবেন।
দুবেলা দুই বেলা খাবেন।
এখানে তো এক বেলার প্রতিদিন বলছে, এক বেলা সকালে এবং বিকালে খেয়ে ফেলবেন বা সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, রাত্রে খাবেন না, কারণ এটা তো দুধের সাথে, খাঁটি গরুর দুধের সাথে মিক্সড করে খেতে হয়, কারণ দুধটা কিন্তু রাত্রে হজম হইতে অনেক সমস্যা হয় ডাক্তারি ভাষায়, এটা আমার কথা না।
হ্যাঁ হ্যাঁ, দুবার খেতে হবে, সকালে এবং রাত্রে। সন্ধ্যা দিয়ে খেয়ে ফেলবেন। একটু গ্যাস হয়ে যায় অনেক সময়। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা সকালে এবং বিকাল বা সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন। আর এটার সাথে কিন্তু আরো কিছু অ্যাড করতে হয়, শুধু এই পাউডার না, এটার সাথে আরো অ্যাড করতে হবে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু বা কালিজিরা থাকলে কালিজিরাটাও অ্যাড করে দুধের সাথে ব্লেন্ড করে তারপর খাবেন প্রতিদিন দুই টাইম, হ্যাঁ, সকালে এবং বিকালে।
মধু দুই টাইম। আর এটা খাবেন রাত্রে, খাবার খাওয়ার আধা ঘন্টা পরে রাতে।
আর এটা হলো রাত্রে খাবারের পর, হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু খাবারের পর হালকা কিছু খেয়ে তারপর আপনারা এগুলো খাবেন।
হ্যাঁ হ্যাঁ, খাবারের পরে, খাবারের পর খেতে হবে।
তো এতে দুইটা কম্বোতে কিন্তু দেড় মাস, কত 3 মাস যাবে, তা 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনবার যাবে দুইটা কম্বোতে, একটা কম্বোতে 1.5 মাস যাবে ইনশাআল্লাহ, 100% রেজাল্ট পাবে।
তারপরও কেউ হরমোন গ্রোথের উপরে ডিপেন্ড করে, কেউ দ্রুত কাজ করবে, কেউ একটু লং টাইম সময় লাগবে। তবে দুইটা কম্বো এরকম কমপ্লিট করলে কিন্তু 3 মাসের ভিতরে ইনশাল্লাহ একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো সেলিম ভাই, আমরা একটু আনবক্স করে দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আনবক্স করবো।
আনবক্স করে দেখাই। আর যেগুলো আমরা বললাম, বারবার বলতেছি, কাটি গরুর দুধের সাথে ওইগুলো অ্যাড করবেন, তাহলে কিন্তু কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে। অনেকে প্রশ্ন করে তাহলে এটা খাবো আবার ওইগুলো অ্যাড করবো কেন?
দেখাবো, ওটা খেলে ভালো না, না খেলেও কোনো প্রবলেম নাই।
না খেলে নাই, ওটা আপনার সময় লাগবে, 3 মাসের জায়গায় আরো 6 মাস লাগবে।
কিউআর কোডটা চেক করে দেখাচ্ছে। হ্যাঁ, স্কেচ করতে হবে,
কারণ আপনার 30-20 বছরের শরীরের স্ট্রাকচার রাতারাতি তো আর চেঞ্জ হবে না। এটা কোনো মেডিসিন না, এটা হলো একটা সাপ্লিমেন্ট। আচ্ছা, স্ক্যানার করে আমরা দেখি, এখানে কিন্তু নাম্বার আছে, ছোট হাতের বড় হাতের এগুলো দেখে নেবেন।
ছোট হাতের বড় হাতের এগুলো দিতে হবে
জিরোর জায়গায় ওর জায়গায় জিরো যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু প্রবলেম হবে।
সঠিকভাবে দিতে।
আমরা খুব সতর্কভাবে কিন্তু অথেন্টিসিটির কোডটা আমরা যাচাই করি তাদের ওয়েবসাইটে। আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
P9
আর অনেকে বলে যে এটা অনেকে কিডনি প্রবলেম হবে কিনা, লিভার প্রবলেম হবে কিনা, এই ধরনের কোনো প্রবলেম নাই ভিউয়ার্স। এটা কিন্তু একটা সাপ্লিমেন্ট, হ্যাঁ, এটা একটা সাপ্লিমেন্ট, এটা কোনো মেডিসিন না।
7P93075B, ভুল হয়েছে।
মেডিসিন না, এটা কিন্তু যেরকম মনে করেন খেজুরের গুড় হয় কিভাবে, খেজুরের রস থেকে খেজুরের গুড়টা হয়, আখ থেকে আখের চিনিটা হয়, সেম এভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু বিভিন্ন ফল আছে, ফলের মাধ্যমে কিন্তু প্রসেসিং হয়ে কিন্তু এই পাউডার গুলো কিন্তু আসে, হ্যাঁ, পাউডার গুলো আসে। তো এটা নিশ্চিন্তে আপনারা খেতে পারেন, এটা কোনো সাইড এফেক্ট নেই। আর এটা কিন্তু elite corporation এর বিখ্যাত, কিন্তু বাংলাদেশের একটি পপুলার কিন্তু তাদের কোম্পানি elite corporation, তারাই কিন্তু এই সাপ্লিমেন্টের আইটেমগুলো তারাই মার্কেটিং করে থাকে।
7P930।
তো সেলিম ভাই আমরা দেখি,
এই যে আপনার সাবমিটটা করার পর সাথে সাথে আপনার পণ্যটি অরিজিনাল এভাবে লেখা আসবে আর কি, elite corporation.
এই যে কর্নারে কিন্তু গ্রিন একটা টিক মার্ক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, টিক মার্ক থাকবে।
হ্যাঁ, আর অবশ্যই কিন্তু নাম্বারটা মানে টাইপটা সুন্দরভাবে করতে হবে।
হ্যাঁ, আর নিচে হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে করতে হবে।
যদি একটু এদিক থেকে ওদিক করেন কিন্তু আসবে না, একবার ভুল করলে কিন্তু আর আসবে না।
হ্যাঁ, তাহলে আসবে না,
এই কারণে সতর্কভাবে টাইপ করে তারপর সাবমিট করতে হবে।
ঠিক আছে, টাইপ করতে হবে। এই ফার্স্টে আমার কিন্তু আসে নাকি, আমি ভুল করছিলাম, এলোমেলো দিয়েছিলাম, এভাবে দিতে হবে সঠিকভাবে। আর elite corporation সবগুলো প্রোডাক্ট আপনার এসে সব প্রোডাক্ট এসে পড়ছে, ঠিক আছে।
তাদের কোম্পানির সকল প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে। ওকে,
এটা ওপেন করছি।
এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট হয়, কারণ সবাই কিন্তু অরিজিনাল ডুপ্লিকেটটা।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট আছে, এটা অরিজিনালটা ভাই আমার কাছে। এটা আপনার লালিয়া থাকবে, একদম পাউডারটা থাকবে, ভিতরে কালারটা থাকবে হলো আপনার অফ হোয়াইট একটা কালার, ঠিক আছে, অফ হোয়াইট একটা কালার।
আচ্ছা, অফ হোয়াইট কালার না?
আমি প্রথমে পাউডারটা দেখিয়ে দিতেছি।
আচ্ছা, আমরা একটু দেখি, কেটে আমরা দেখাই। হ্যাঁ, উপাদান কিন্তু একই, এলা প্যাকেট যাই হোক, ডুপ্লিকেটটা কিন্তু সেম সেম প্যাকেট থাকে।
হুম হুম, উপাদানের কালার, হ্যাঁ হ্যাঁ, সেম প্যাকেট থাকে, জাস্ট কালারটা আপনার কালো থাকে আর কি,
হ্যাঁ, হুম হুম। ভিতরের কিন্তু এই উপাদানগুলো কিন্তু যেটা ডুপ্লিকেট, এটা কিন্তু ধনিয়া ফাঁকির যে কালারটা ওরকম থাকে, আর এটা কিন্তু অফ হোয়াইট কালার।
একদম কালার থাকবে, ঠিক আছে। এই দেন আমি খাইয়ে দেখাই দিয়েছি, খুবই মিষ্টি একটা সুস্বাদু একটা খাবার, আমার ভাইও খাবে।
মিষ্টি, খুবই মিষ্টি বলতে কি বেশি মিষ্টি নাকি ভাই?
না না, স্বাভাবিক মিষ্টি।
স্বাভাবিক, মানে সুস্বাদু আছে, মানে কোনো ব্যাড স্মেল তো আসে না।
আগের ভিডিওতে আমি পানি দিয়ে খাওয়াইছিলাম। হ্যাঁ হ্যাঁ, ব্যাড স্মেল আছে না, এতে খাইতেছি, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু।
ভাই কিরকম লাগে? সুস্বাদু না? ওকে, সুস্বাদু। তো ভিউয়ার্স, আমরা বলতেছি অনেকে বলে এর আগের যে সাপ্লিমেন্ট গুলো ছিল, বাদাম শেক প্রিমিয়াম ন্যাচারাল সাপ্লিমেন্ট গুলো যে ছিল আগের, হ্যাঁ, সেগুলো কিন্তু একটু কমপ্লেন দিত যে একটু স্মেলটা ভালো না, কিন্তু এখন বর্তমানে আপডেট হয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা সুস্বাদু কিন্তু সাপ্লিমেন্টটা তারা তৈরি করেছে।
একটু তিতা প্রকৃতির ছিল আর কি, এটা আপডেট প্রোডাক্ট। হ্যাঁ, একদম সুন্দর, খুব সুস্বাদু।
তো এটার নিয়মটা আমরা বললাম, খাবারের নিয়ম অবশ্যই ওইভাবে খাবেন, তাহলে ইনশাল্লাহ 3 মাসের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো সেলিম ভাই, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ, প্রাইসে চলে যাচ্ছি। এটা আমাদের সিঙ্গেল প্রাইস 500 টাকা, ঠিক আছে, সিঙ্গেল প্রাইস 500 টাকা।
সিঙ্গেল পিস। হুম হুম।
আর 3 পিসের একটা কম্বো 1500 টাকা, সাথে এটা একটার দাম হলো 450 টাকা, 1950 টাকার প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, 1950 টাকা আসতেছে যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চায়।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা অনলি অফার প্রাইসে 1200 টাকা দেবো, প্লাস ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
1200 টাকা। দুঃখিত, কারেন্টটা অলরেডি চলে গেছে, আমরা প্রাইজে মনে ছিলাম।
হ্যাঁ, প্রাইসে ছিলাম, এটা সিঙ্গেল প্রাইস হলো 500 টাকা, 500 করে 3 পিসের দাম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ডক্টর বিশ্বাসের ইন্ডিয়ান good health দাম 450 টাকা, টোটাল 1950 টাকা প্রাইস আসছে। সেটা আমরা একটা ধামাকা অফার দিচ্ছি অনলি 1200 টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মানে টোটাল প্রাইস 1200 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, কিন্তু 100 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের দাম থেকে।
ও, কিন্তু কি? ওকে ওকে, মানে 1200 টাকা থেকে,
100 টাকা অ্যাডভান্স করবেন অর্ডার কনফার্ম করার জন্য, আর 1100 টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন।
ওকে, 1200 টাকা থেকে কিন্তু 100 টাকা আগে যদি দেন থাকে হলো 1100 টাকা। এই 1100 টাকা কিন্তু হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
1100 টাকা,
হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে এখানে আইটেম হলো 4টা নাকি?
চারটা আইটেম, চারটা 1200 টাকা,
4টার দাম 1200 টাকা ওনলি। প্রায় কতজন বলছিলাম ফার্স্টে, কত দাম?
1950 টাকা।
1950 টাকার প্রোডাক্ট, তাহলে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে?
হিসাব করতে হবে,
1200 টাকা, তাহলে প্রায়
1900, 750 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, plus delivery charge ফ্রি,
750 টাকার মতো ডিসকাউন্ট, বিশাল একটা ডিসকাউন্ট কিন্তু। হ্যাঁ, চারটা পেয়ে যাচ্ছেন আইটেম 1200 টাকায়, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হাতে পেয়ে তারপর ওই প্রোডাক্টের টাকা কিন্তু প্রোডাক্টের টাকা থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, থাকবে হলো 1100 টাকা, 1100 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবেন।
অ্যাডভান্স করবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।